একটা ছোট্ট ভুলেই যদি আপনার সন্তানের ডিহাইড্রেশন, কোষ্ঠকাঠিন্য বা পেটের সংক্রমণ শুরু হয়, ভাবুন তো, আপনি যত্ন করে দুধ দিচ্ছেন, সলিড দিচ্ছেন, কিন্তু আসল ব্যালেন্সটাই যদি ভুল হয়। আজকের ভিডিওটা শুধু খাবার নিয়ে নয়, এটা আপনার সন্তানের ভবিষ্যৎ স্বাস্থ্য, মস্তিষ্কের বৃদ্ধি আর হজম শক্তি রক্ষার গাইড। দুধ, জল আর সলিড এই তিনের সঠিক ভারসাম্যতাই হচ্ছে গোল্ডেন সিক্রেট, যা 90% মাই জানেন না। হ্যাঁ, বাচ্চার পেট তো আর এটিএম না যে ইচ্ছে মতো যত খুশি তত ঢুকিয়ে দিলেই হবে। আগে জানতে হবে কবে কি দিতে হবে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের দিকে জানাবো সেই গোল্ডেন রুল যা আপনার বাচ্চার সম্পূর্ণ ডায়েটকে বদলে দিতে পারে। ফার্স্ট পয়েন্ট, প্রথম 6 মাস শুধু মায়ের দুধ, কেন জল নয়? অনেক মায়ের প্রশ্ন মনে আসতেই পারে, গরমে কি একটু জল দেব না? কিন্তু ভয়াবহ সত্য হলো, প্রথম 6 মাস জলের এক ফোঁটাও প্রয়োজন নেই। মায়ের দুধের মধ্যে 88% জল থাকে। যদি অল্প করেও জল দেন তাহলে ওজন বাড়বে না, সোডিয়াম লেভেল নেমে গিয়ে শক পর্যন্ত হতে পারে। মায়ের দুধ শুধু খাবার নয়, এটাই হলো ইমিউন সিস্টেমের পাহারাদার। তাহলে দুধই যদি সব পারে, মিনারেল ওয়াটার ব্র্যান্ডকে ধন্যবাদ দেওয়ার দরকার কি, তাই না? সেকেন্ড পয়েন্ট, 6 মাসের পর যখন জলের দরকার, কিন্তু কিভাবে দিবেন? এবারে শুরু হয় আসল কনফিউশন। দুধ, জল, সলিড, তিনজন তিনমুখী যুদ্ধ। তাহলে কি করবেন? প্রতিদিন 2 থেকে 3 চামচ জল খাবারের পর। কখনোই খাবারের আগে বা দুধের আগে জল দেবেন না, কারণ আগে জল দিলে বাচ্চার ক্ষুধা কমে যাবে, সলিড অ্যাভয়েড করবে এবং সলিড অ্যাভয়েড করলে ওজন কমে যাবে। এবার অনেক মা ভাবে জল দিলেই আরাম, কিন্তু আপনি যা আরাম ভাবছেন বাচ্চার শরীর তা সংকেত ধরে ঝুঁকি ভাববে। এবার জল তো বোঝা গেল, কিন্তু দুধ, দুধ তো বাচ্চার প্রধান খাদ্য, তাই না? পয়েন্ট 3, দুধের সঠিক পরিমাণ, বেশি না কম। 6 মাসের পর শুধু দুধ দিয়েই বাচ্চা টিকবে না, কিন্তু আবার দুধ কমিয়ে দিলে আয়রন ডেফিসিয়েন্সি হতে পারে, যেটা বিকাশে ধীরগতি করবে। তাহলে 7 থেকে 9 মাস বাচ্চাদের জন্য দিনে 400 থেকে 600 এমএল দুধ, 9 থেকে 12 মাস বাচ্চাদের জন্য দিনে 300 থেকে 500 এমএল দুধ। আচ্ছা, যদি বাচ্চা দুধ খেতে চায় তাহলে বুঝুন সলিড রিজেকশন চলছে। বাচ্চাকে দুধে ফুল স্টোমাক হলে সে পৃথিবীর সেরা খাবারও ফিরিয়ে দেবে। বাচ্চারা কিন্তু খুব চালাক, দুধ পেয়ে গেলে কে আর ভাত আর ডিমের কষ্ট করবে? পয়েন্ট 4, সলিড ফুড কবে কতটা দিতে হবে। এটাই সেই জায়গা যেখানে বেশিরভাগ মা হেরে যায়। সলিডের রুলস হলো 6 থেকে 7 মাস বাচ্চাদের জন্য একবার সলিড, 8 থেকে 9 মাসের বাচ্চাদের জন্য দুইবার, আর 10 থেকে 12 মাসের বাচ্চাদের জন্য তিনবার এবং স্ন্যাক্স। একটি উদাহরণ বলি আপনাদেরকে।
একজন মা ভাবছেন, দুধ তো ঠিকই দিচ্ছি, খিদে না পেলে সলিড খাবে কি? অথচ সলিড না দিয়ে চিবানোর ক্ষমতা, গাট হেলথ, মোটর স্কিল সবই কিন্তু পিছিয়ে যায়। এবার সবই তো ঠিক আছে, কিন্তু কোনটা আগে, দুধ না সলিড না জল? গোল্ডেন অর্ডারটা কি? পয়েন্ট 5, দিনভর রুটিন, যেটি হলো সঠিক ক্রম। এখানেই সব মিশ্রণ হয়। গোল্ডেন টিপস যেমন মর্নিংয়ে দুধ, মিড মর্নিংয়ে সলিড ফুড যেমন খিচুড়ি, সুজি বা ফল, খাবারের পর 2 থেকে 3 চামচ জল, দুপুরের খাবারে দুধ, ইভিনিংয়ে সলিড প্লাস জল এবং নাইটে ঘুমের আগে দুধ। এই ব্যালেন্স না হলে বাচ্চা শুধু দুধেই আসক্ত থাকবে, সলিড রিজেকশন চলবে, আয়রন ডেফিসিয়েন্সি হবে, গাঁটের সমস্যা ও কোষ্ঠকাঠিন্যও হতে পারে। বাচ্চা যদি কথা বলতে পারতো, বলতো, একবারে সব একসাথে দিও না প্লিজ। এখন সবচেয়ে বড় প্রশ্ন, কি হলে বুঝবো আমার ব্যালেন্স ঠিক আছে কিনা? যদি বাচ্চার পায়খানায় কোনো কষ্ট নেই, ঠিক মতন ঘুমাচ্ছে, খেলায় আগ্রহী এবং ওজন ও বৃদ্ধি স্বাভাবিক, তাহলে আপনি সফল মা। না হলে চোখ বন্ধ করে এই ব্যালেন্স ফর্মুলা আজ থেকেই শুরু করুন। আর শেষ কথা হলো, বাচ্চার ভবিষ্যৎ শুধু খাবারে না, ব্যালেন্সে গড়া। যদি এই ভিডিও আপনাকে একটুও সাহায্য করে, মনে রাখুন আপনি শুধু মা নন, আপনি একজন নীরব যোদ্ধা। আমার প্রতিটি ভিডিও আপনার পথ চলার সঙ্গী হতে চাই। পরের ভিডিওতে আসছে যদি বাচ্চা খেতে না চায় কিভাবে রিভার্স করবেন, তাই পরের ভিডিওটি মিস করবেন না। ধন্যবাদ।